অবশেষে বরাক নদীর জলে বাঁধ ভাঙল বরখলায়। নগদগ্রামে প্রবেশ করার পাশাপাশি আরও বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে বরখলার বিভিন্ন এলাকার জনগণের মধ্যে। ফের জাটিঙ্গা ও বরাক নদীর জলে প্লাবিত হয়েছে বরখলা। যদিও জাটিঙ্গা নদী স্থির রয়েছে, কিন্তু বরাক নদীর জলে বরখলায় অনেক এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। বিশেষ করে বরখলার ছেঁচড়ি সড়ক জলের তলায়। এদিকে নগদ গ্রামে বাঁধ ভেঙে বরাক নদীর জল প্রবেশ করেছে। সাথে শালচাপড়া এলাকায় বরাক নদীর জল ঢুকে পড়েছে। বলতে গেলে আতঙ্কের প্রহর গুনছেন বরাক নদীর আশেপাশের জনগণ। বরখলায় গবাদি পশুর খাদ্যের তীব্র হাহাকার দেখা দিয়েছে। বরখলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহরুল ইসলাম বরভুইয়া এবং বরখলার বিশিষ্ট শিক্ষাবিদ আলহাজ ফখরুল ইসলাম লস্কর সংবাদ মাধ্যমে জানান, বন্যা আসে, বন্যা চলে যায়, কিন্তু বরখলার সাধারণ মানুষ নানা ধরনের ভোগান্তির শিকার হন। এদিকে ত্রাণের হাহাকার, অন্যদিকে গোখাদ্যের অভাব। বন্যা প্লাবিত এলাকায় ত্রাণ সামগ্রী, শিশু খাদ্য এবং গোখাদ্য বিতরণ করার জোরালো দাবি জানান তারা।
এখন তৃতীয়বার আজকে, গতকালকে রাত্রে থেকে এইভাবে আমাদের এখানে জল প্রবাহিত হচ্ছে। যে আমি এই যে বারবার ফ্লাডে আমাদের এই এলাকাটা এফেক্ট করছে, সেটার মূল কারণ হলো যদি আমাদের এখানে ইএনডি বাঁধ থাকতো তাহলে আমাদের এই এলাকাটা কমপক্ষে প্লাবিত থেকে বেঁচে যেত। ওই যে এখানে দেখছেন একটা এনডি আছে, এই এনডিটা যদি এই তিমুকা অবধি যদি থাকতো তাহলে কমপক্ষে এই এলাকার প্রায় 1000 পরিবার প্লাবিত থেকে বেঁচে যেত। এবং আমাদের এই যে নারায়ণচূড়া থেকে যদি বরকলা ব্রিজ অবধি যদি মানে জাটিঙ্গার যে পাগলা নদী, সেই পাগলা নদীর দুটা সাইডে যদি এই এনডির বাঁধ থাকতো তাহলে এই জারলতলা থেকে শুরু করে উজাননগর, গুড়ামারা, মানে প্রত্যেকটি এলাকা একদম গঙ্গাপুর পর্যন্ত পশ্চিম বরখলা যেটা বলা হয়, যে আমার বরখলা সমষ্টির 4 ভাগের 3 ভাগ মানে বন্যা আসলেই প্লাবিত হয়ে যায়। যদি এরকম কয়েকটি এনডির বাঁধ হয়ে যায় তাহলে আমরা এই প্লাবিত থেকে আমরা বেঁচে যাব। বন্যার যে ক্ষতিগ্রস্ত হয় সেটা থেকে আমার এলাকা মানুষ মানে অনেক উপকৃত হব। তাই আমি আমাদের বিভাগীয় মন্ত্রী বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং ওনাকে অনুরোধ জানাচ্ছি যে কমপক্ষে উনি আমাদের বড়খলা সমষ্টিতে একবার সরজমিনে এসে সেটা তদন্ত করে কোন কোন জায়গায় জায়গায় এই এনডির বাঁধের প্রয়োজন আছে সেটা আমাদেরকে দেওয়ার জন্য। যদি সেটা হয়ে যায়, আমরা এলাকাবাসী চিরকৃতজ্ঞ থাকবো। এবং উনি তো এই হাইলাকান্দি জেলায় দেখছি বারবার আসেন, আমি ওনার কাছে এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি আমাদের বড়খলা সমষ্টিতে একবার পরিদর্শন করার জন্য। সঙ্গে আমি আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মহাশয়েরও দৃষ্টি আকর্ষণ করছি।
সরকারেও জানে, বিভিন্ন সময় আমরা মানে নির্বাচনের প্রতিনিধি যারা জনপ্রতিনিধি যারা যোগাযোগ করুন। সবচেয়ে বড় কথা হলো ওই যে এসজে রুট যেটা শেষি রেভিনিউ শেষ হওয়া থেকে শুরু করিয়া বড়খলা পর্যন্ত রাস্তা, বড়খলার সঙ্গে যোগাযোগ একমাত্র এই রাস্তাটা। কিন্তু এই রাস্তার উপরে তো 4 ফুট 5 ফুট জল হয়ে যায়, এখন তো জল কম, মানে মানুষের কোনো যোগাযোগের লাগে হসপিটাল যেত, থানাত যেত বা কোনো নিত্য জিনিসপত্র কিনতো বাজার থেকে, সামনে তো বাজার আছে, কিন্তু মানুষ যাওয়ার মতো কোনো উপায় নেই, কোনো ফেরি সার্ভিসও নাই। আর 2 নম্বর কথা হলো আগের দুইবার বন্যা তো মানুষের ধানের ছাড়া কোনো ক্ষতি হয়েছে না, তো 2 বছর যে হিসাবে ফ্লাড আইছে, মানে ধানের ছাড়া একটা বার থাকতো না। বিস্তীর্ণ এলাকা প্লাবিত, বড়খলা, দুমকর, পুরন্দরপুর, শেষরি, নগদগ্রাম সারা এলাকা প্লাবিত। তাকে সরকারের দৃষ্টি আকর্ষণ করা যাতে মানুষের ধানের ছাড়া না দিলে দ্বিতীয়বার মানুষের করে আর এক্সট্রা কোনো বীজ রাখে না মানুষে, এটা বীজ মানুষে ফেলাইয়া ধান ক্ষতি করার কোনো উপায় নেই। সবচেয়ে বড় কথা হলো এখানে যদি এই রাস্তাটা এসজে রোড শেষরি রেভিনিউগুলিতে শুরু করিয়া এটা যদি অন্তত আপ করা না হয় অন্তত 5-6 ফুট, তাহলে মানুষের কোনো মানে বহলা তিমুকা পর্যন্ত কোনো ক্ষেত্রে কোনো সমাধান হবার কোনো পথ নেই। আর রিলিফ দেওয়ার ব্যবস্থা হলো গবাদি পশু, আগে একবার মাত্র সামান্য যে আসলো এসএসসি আইসলো সামান্য গবাদি পশুর খাদ্য বেশি, এখন পর্যন্ত আর কিছু আইসেও না, কোনো কেউ কিছু লোক নেই, পঞ্চায়েত তো নাই এখন। কাজে পঞ্চায়েত প্রতিনিধি না থাকা সত্ত্বেও বিভিন্ন অসুবিধা হয়। নির্বাচন প্রতিনিধি একমাত্র এমএলএ আসে, জানি না এমএলএ তাই তো যোগাযোগ করতে আনি না আনি, তখন এটা তো কোয়ার মতো নাই, তাই তো নিশ্চয় করবা করিয়া তো এমএলএ আমরা অনুরোধ করি আর মুখ্য হিসাবে এখানে যাতে রিলিফ পাঠানো যায় বা এই রাস্তাটা কোনো ভবিষ্যতে মানে আপগ্রেড করা যায়নি, এটা আমার সবচেয়ে বড় কথা হইল, আর কিছু করার তো কথা নেই। আর রিলিফ দেওয়া যাতে ওজন যারা সাঁতার কাটা যেটা রেভিনিউ হয়ে গেছে সমস্ত মানুষের খরচ দুম করে ঘুরে ঘরে উপায় নেই।
বন্যা তো আর কোনো মানে জনপ্রতিনিধি বা কোনো সরকারে বন্যাটা নিয়ে আসে না, কিন্তু সেটা পরিশোধ মানে প্রতিরোধ করতে পারবে সরকার। তাই আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এখানে যদি এনডির বাঁধ হয়ে যায় এই নারায়ণচূড়া থেকে ব্রিজ অবধি, আর এখানে এই ব্রিজ থেকে জাটিঙ্গা মুখ, এবং আমাদের এই যে জায়গাটা আছে শেষরি রেভিনিউ, যেটা আমার স্যার বলেছেন, সেখান থেকে তিমুকা অবধি করলে হাজার হাজার পরিবার প্লাবিত থেকে বেঁচে যাবে এবং হাজার হাজার মানে গবাদি পশুও বেঁচে যাবে, মানুষের ক্ষয়ক্ষতি থেকে বেঁচে যাবে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।